সুদ থেকে কিভাবে বেঁচে থাকবো সমাজের রন্ধ্রে রন্ধ্রে যেভাবে ঢুকে গেছে কোন একটা কিছু করতে গেলে সুদ ছাড়া এগিয়ে যাওয়া যায় না উত্তর প্রত্যাশা করছি মোবাইল দেখে পড়লে দিলে গোনা হবে কিনা না দিলে কি গোনা হবে কাউকে ব্ল্যাক ম্যাজিক করা হলে কিভাবে তার চিকিৎসা মোতাবেক করা যেতে পারে মেয়েদের মুখের অবাঞ্চিত পশম উঠিয়ে ফেললে কি গোনা হবে আমি ছোটবেলায় আমার মা ও বাবার পকেট থেকে তাদের অজান্তে অনেক টাকা নিয়ে খরচ করেছি তারা বেঁচে আসেন আমার করণীয় কি ফ্লোরে যদি কোনো নাপাক লেগে থাকে তার উপর যায় নামাজ পেতেন নামাজ পড়লে নামাজ হবে কিনা আমার তাহার নামাজের সময় প্রচন্ড রকমের ভয় আমার মনোযোগ ঠিক থাকে না অবস্থা আমি কি করতে পারি মৃত স্ত্রীর মুখ দেখা যায় কিনা প্রবাস থেকে ভিডিও কলে পিতা মাতার জানাজা শরিক হতে পারবো কিনা আর রাত জেগে পড়লে কি কোনো গুণা হবে ছোট বাচ্চাদের কার্টুন বিশিষ্ট জমা পড়ানো যায় নিজে না কিনলে অন্য দ্বারা হাত দিয়ে দেয় এক্ষেত্রে করণীয় কি খাইরুন নাহার মুখটা লিখেছেন মৃত স্ত্রীর মুখ দেখা যায় যাচ্ছে কিনা স্বামী তার মৃত স্ত্রীকে দেখতে পারবেন আব্দুল্লাহ জুবাই লিখেছেন প্রবাস থেকে ভিডিও কলে পিতা মাতার জানাজা শরিক হতে পারবো কিনা ভিডিও কলে আসলে নামাজ হয় না আপনি ভিডিও কলে জানাজা দেখতে পারেন জাস্ট আপনি সেটা দেখে মনেকে সান্ত্বনা দিতে পারেন জাস্ট এটুকু এখানে নামাজের শরিক হওয়ার সুযোগ নেই আমি নাজুল বলেছেন মোবাইল দেখে কোরআন মসজিদ পড়লে খতম দিলে গোড়া হবে কিনা মোবাইলে দেখে আপনি কোরআন পড়ে পড়ে খতম দিয়েছেন কোনো অসুবিধা নেই ছাপা কোরআনে খতম দিলে শুধু খতম হবে এরকম না এখানেও খতম দিলে সব হবে শাকিল লিখেছেন আকিকা না দিলে কি গোনা হবে আকিকা না দিলে গোনা হবে না যেহেতু এটি ইমামিম মবিন এই আইডি আপনি লিখেছেন কাউকে ব্ল্যাক ম্যাজিক করা হলে কিভাবে তার চিকিৎসা শরীয়ত মোতাবেক করা যেতে পারে কাউকে ব্ল্যাক ম্যাজিক করা হলে শরিয়া সম্মতভাবে তার চিকিৎসা করার প্রক্রিয়া হলো যে কোরআন কেমের আয়াত দিয়ে তাকে ঝাড়ফুক করা অথবা হাদিসে বর্ণিত কোন দোয়া দ্বারায় তাকে ঝাড়ফুক করা আজান ইত্যাদি ব্যবহার করা এর বাইরে এমন কোন প্রক্রিয়া অবলম্বন করা উচিত না যা নবী সাল্লাহ সাল্লাম করেননি বা কোরআন হাদিস থেকে প্রমাণিত নয় সাদিয়া রহমান আপনি

সফরের দূরত্ব যাবে আটচল্লিশ মাইল যেটা কিলোমিটার হয় এরকম কিলোমিটার দূরত্ব উদ্দেশ্যে বের হব তখন সেটি নিজের যে এলাকার এরিয়া আছে সেটি পার হওয়ার পথ থেকে নিয়ে কসর শুরু হয়ে যাবে সফর শুরু হয়ে যাবে সফর যখন শুরু হবে তখন কসর প্রযোজ্য হবে এবং কসরের নামাজ জোহর আসর এসা এই নামাজগুলোকে দুই রাখাত করে আল্লাহ তালা করে দিয়েছেন আর মাগরিব এবং ফজর যথারীতি তিন রাখাত দুই রাখা আছে আশিক মন্ডল লিখেছেন ইন্ডিয়া থেকে ফ্লোরে যদি কোনো নাপাক লেগে থাকে তার উপর যা নামাজ পেতে নামাজ পড়লে নামাজ হবে কিনা স্পষ্ট নামাজ নাপাক যদি লেগে থাকে সেই জায়গায় নামাজ না পড়ে অবশ্যই আপনার উচিত অন্য কোনো জায়গায় আশেপাশে নামাজ পড়া হাসান আহমেদ লিখেছেন আমি ছোটবেলায় আমার মা ও বাবার পকেট থেকে তাদের অজান্তে অনেক টাকা নিয়ে খরচ করেছি তারা বেঁচে আসেন আমার করণীয় কি দেখুন আপনার বাবা মা বেঁচে থাকলে তা তো রাস্তা খুব সহজ কারণ আপনি বাবা মাকে বলবেন যে আমি তোমাদের পকেট থেকে টাকা নিয়েছি বা তোমাদের ব্যাগ থেকে টাকা নিয়েছি তোমাদের অজান্ত তোমরা আমাকে সেটার জন্য ক্ষমা করো কিংবা আমাকে অ্যালাউ করো আপনি কোনো না কোনো ভাবে দাদের কাছ থেকে যখন এটার অনুমোদন নিয়ে নিবেন এবং তারা আপনাকে মাফ করে দিবেন তাই আপনি দায় মুক্ত হয়ে যাবেন যদি সেটা না হয় তাহলে সেক্ষেত্রে আহ ফেরত দিতে হবে রিয়াদা সুলতান আপনি এর দিকে লিখেছেন আমার স্বামী একজন প্রবাসী তাই আমাকে একা থাকতে হয় আমার তাহাজ নামাজের সময় প্রচন্ড রকমের ভয় অনুভব হয় এতে আমার নামাজের মনোযোগ ঠিক থাকে না অবস্থা আমি কি করতে পারি আপনার সাথে কাউকে রাখতে পারেন একাকে যদি এরকম অসুবিধা হয় যাতে করে আপনার ভয় দূর হয় সেই সাথে আহ লাইট ইত্যাদি দাঁড়িয়ে রেখে আপনি ভয় দূর করতে পারেন এছাড়া রাতে শোয়ার সময় যে সেগুলো করে আল্লাহর উপর তাওকুল করবেন যে আল্লাহ তারা আপনার জন্য যথেষ্ট খুব বেশি ভয় ইমানদারকে পাইয়ে বসা এটা ইমানদারের মধ্যে ইমানের দুর্বলতার প্রমাণ কারণ আমি তো জানি যে আল্লাহ তালা সবকিছু নিয়ন্ত্রণকারী তিনি হলেন আমাদের সর্বোত্তম কর্ম বিধায়ক তার হাতেই সবকিছু অতএব আমি তার কাছেই বাদতবন্দি করতে যাচ্ছি অন্য কোনো কিছু আমার ক্ষতি করতে পারবে না সেই বিশ্বাসটা আমাদের থাকা উচিত তানজিন ফাইজা মিম লিখেছেন আজানের আগে নামাজ আদায় করলে কি নামাজ হবে আজানের আগে নামাজ পড়লে নামাজ হয়ে যাবে যদি সেটা আজানের ওয়াক্ত হয়ে যায় তারপরে হয় নামাজ রক্ত যদি হয়ে যায় তারপর যদি হয়ে থাকে রক্তের মধ্যে হয়ে থাকে নামাজ হয়ে যাবে সোফিয়ান নাসির আপনি লিখেছেন রাত জেগে পড়লে কি কোনো গুণা হবে আমরা তো জানি এসার পর ঘুমিয়ে পড়া উচিত এসার পর দ্রুত সম্ভব ঘুমিয়ে পড়া উচিত গভীর পর্যন্ত জেগে গুণা পড়লে গুণা হবে না কিন্তু এটা অনুচিত কারণ আমাদের এবাদতের জন্য এটা সমস্যা তৈরি হয় পড়তে অসুবিধা হয় অনেক সময় গভীর রাতে শোয়ার কারণে ফদর মিস হয়ে যায় আর তাহাজিদ পড়া তো অনেক কারণ অসম্ভব হয়ে যায় সব কারণে গভীর রাত পর্যন্ত জেগে না পড়ে তাড়াতাড়ি শুয়ে রাতের যে শোয়াটা পড়াটা যেটা পড়ার কথা ছিল সেটা বদ্ধ করে ভোর রাতের দিকে পড়া সেটা অনেক বেশি আরো উপকারী হয় আমাদের অর্পিতা ইসলাম দীপা লিখেছেন মেয়েদের মুখের অবাঞ্ছিত পশম উঠিয়ে ফেললে কি গোনা হবে মেয়েদের মুখের অবাঞ্ছিত লোম যেটা ত্রুটি তার মুখের বোঝা যায় সেটা তুলে ফেললে গোনা হবে না সময় তসমিম আপনি লিখেছেন ছোট বাচ্চাদের কার্টুন বিশিষ্ট জামা পড়ানো যায় হবে নিজে না কিনলে অন্যদের হাত দিয়ে দেয় এক্ষেত্রে করণীয় কি এই কার্টুন যেটা পরিষ্কার ভাবে কোনো প্রাণীর অবয় বোঝা যায় সবকিছুই আছে সেখানে সেগুলোকে একটু ঘষামাজা করে বা কোনোভাবে একটু you mm -hmm. পরিবর্তন করে তারপর পড়াবেন বিশেষ করে ফেস টেস ইত্যাদি অঙ্গ প্রত্যঙ্গ যারা বোঝা না যায় এক দুটো অঙ্গ প্রত্যঙ্গ অ্যাটলিস্ট মুছে দেওয়ার চেষ্টা করতে হবে সেরকম যদি করেন ইনশাল্লাহ বিল্লাহ তাহলে সেক্ষেত্রে আর গুণা হবে না মোহাম্মদ রফিকুল ইসলাম আপনি এআইডি থেকে লিখেছেন সুদ থেকে কিভাবে বেঁচে থাকবো সমাজের রন্ধ্রে রন্ধ্রে যেভাবে ঢুকে গেছে কোন একটা কিছু করতে গেলে সুদ ছাড়া এগিয়ে যাওয়া যায় না উত্তর প্রত্যাশা করছি দেখুন আপনি আহ সুদ ছাড়া আহ এই যুগে বেঁচে থাকা এটা অনেকটাই অসম্ভবের মতো কঠিন হয়ে গেছে সুদের এই ভয়াবহতা থেকে আত্মরক্ষার জন্য আমাদের দুই ধরনের কার্যক্রম হাতে নিতে হবে একটা হলো দীর্ঘমেয়াদী যে বিশ্ব ব্যবস্থা দাঁড়িয়ে আছে সেটির বিরুদ্ধে ইসলামী অর্থনীতির গুরুত্ব মানুষকে বোঝানো ইসলামী অর্থনীতি সমাজে প্রতিষ্ঠিত করার জন্য দীর্ঘমেয়াদী পরিকল্পনা করা আপনি যেই হন না কেন আপনার জায়গা থেকে আপনি যা করা সেটা আপনি করবেন যতটুকু সম্ভব চলমান সুদ থেকে আত্মরক্ষার জন্য বেঁচে থাকার জন্য সর্বাত্মক চেষ্টা অব্যাহত রাখতে